Doctor Somnath Bhattacharya, Associate Professor, Department of Mechanical Engineering, Jadavpur University, Kolkata, to please deliver his discourse. Somnath Babu will speak in Bengali. His topic, Swami Vivekananda's call to head, heart and hands for the individual and collective elevation. Professor Somnath Bhattacharya.
ঘোষিত হল, বাংলায় বললে দাঁড়ায় ব্যক্তি ও সমষ্টির উন্নয়নে মস্তিষ্ক, হৃদয় ও হস্তের প্রতি স্বামী বিবেকানন্দের আহ্বান। আমি যুব সম্প্রদায়ের বন্ধুদের জন্যে মস্তিষ্ক, হৃদয় এবং হস্তের সঙ্গে আরেকটা জায়গায় যোগ করতে চাইব, সেটা হচ্ছে কেশ বা চুল। সেই প্রসঙ্গে আসবো। আজকের এই যে সমাবেশ আমাকে বক্তারূপে বিরাট আনন্দ দিচ্ছে, কারণ বেলুড় মঠে আমি আগে কখনো এতজন ছেলে মেয়ে, যুবক যুবতী, ভাই বোনের উপস্থিতি একসঙ্গে দেখিনি। সামনে পূজনীয় বরেণ্য মহারাজবৃন্দ রয়েছেন, সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ, তাদের সকলকে প্রণাম। মঞ্চে স্বামী আত্মপ্রিয়ানন্দজি, স্বামী সুখদেবানন্দজি, স্বামী সত্যেশানন্দজি, স্বামী আত্মবিকাশানন্দজি, তাদের প্রণাম। উপস্থিত সুধীবৃন্দকে প্রণাম এবং যুব সম্প্রদায়ের প্রত্যেক সদস্য সদস্যাকে ওই যে বললাম যে এই রকম বেলুড় মঠে আলো করে উপস্থিত হওয়ার জন্যে অভিনন্দন এবং বছর শেষে একটু সাহেবি সাহেবি মেজাজে আছি বলে স্যালিউট একসঙ্গে। আমরা বলছিলাম কিছু একটা বলবো যে ওই মস্তিষ্ক, হৃদয়, হস্তের সঙ্গে আমার নিজের বছর চারেক আগের অভিজ্ঞতা। মেট্রোতে যাচ্ছিলাম, এবার স্টেশন এলেই অনেক সময় হয় যে হুড়মুড় হুড়মুড় করে অনেকে চলে আসছেন, শেষের দিকে এসছেন, সেরকমভাবে অনেকে এসে উঠে পড়লেন একটি স্টেশনে। হঠাৎ খেয়াল করলাম যে কয়েকটি মেয়ে তারা ওই ভিড়ের মধ্যে ছিল, তারা উঠেছে এবং একজন ওই দেয়ালে মানে দরজায় পিঠটা ঠেস দিয়ে অন্য মেয়েদের সঙ্গে কথা বলছে। এরা শহরের, অ্যাকচুয়ালি এখন শহর গ্রাম সকলেই জানেন যে ওরকম দেয়ালে এই দরজায় ঠেস দিয়ে দাঁড়াতে নেই, খুললে বিরাট মানে পরের স্টেশনে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি সংকোচ করছি, ভাবছি যে বলা উচিত, কিন্তু কি করে বলবো, আর ট্রেন দুরন্ত গতিতে যাচ্ছে। তখন তারই একজন বান্ধবী যে সামনে ছিল তাকে ফিসফিস করে লজ্জা কাটিয়ে বললাম যে ওরকম ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে কেন? তখন বললো ওর চুল আটকে গেছে, ওই মেট্রোর দরজাটা বন্ধ হয়েছে এবং সঙ্গে সঙ্গে চুলটা আটকে গেছে। খুব স্মার্টলি কথা বলে যাচ্ছে কিন্তু চুল আটকে আছে। আমাদের ওই জন্য বলছিলাম যে কেশের প্রসঙ্গ দিয়ে ঢুকবো, তার কারণ হচ্ছে যে আমরা যে দ্রুতগতির সভ্যতার সওয়ার হয়ে রয়েছি, কোথায় কিভাবে আমরা আটকে যাচ্ছি বুঝতে পারছি না।
পূজনীয় আত্মবিকাশানন্দজি মহারাজ একটু আগে বলেছেন যে আমাদের যুব সম্প্রদায়, উনি পরিসংখ্যান দিয়েছেন, সত্যি প্রায় আমাদের দেশের সাতাশ শতাংশ হচ্ছে যুব সম্প্রদায়। সারা পৃথিবীর কাছে শুধু উল্লেখযোগ্য নয়, ঈর্ষণীয় যে এক তৃতীয়াংশ মতো জনসংখ্যা হচ্ছে যুব সম্প্রদায়, যারা কিনা সবকিছু জেনারেট করে, উৎপাদন করে। অর্থ বলো, বুদ্ধি বলো, ভবিষ্যতের সম্ভাবনা বলো। যুব সম্প্রদায়কে অ্যাড্রেস করছি বলে তুমিতেই আছি, কিন্তু ওই কারো মেট্রোয় আটকে যাচ্ছে, কারো হয়তো মোবাইল ফোনে আটকে যাচ্ছে, কিন্তু এই সভ্যতার মধ্যে, এই দ্রুতগামী সভ্যতার মধ্যে কোথাও না কোথাও আমরা আটকে আছি। এবং আটকে থাকার জন্য যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো সাংঘাতিক। বেকারত্বের সমস্যা, আবার অবসাদ এবং তার জন্য যেগুলো সেগুলো না বলাই ভালো, সেই সমস্যা উৎকট আকার ধারণ করেছে। সেই জন্যই বলছিলাম যে মেট্রোর ছবিটা প্রতীকী মাত্র, কিন্তু হ্যাঁ, একটা আধুনিক সভ্যতায় আমাদের এই অসুবিধেগুলো হচ্ছে যে আমাদের খুব দ্রুত একটা দিকে নিয়ে যেতে চাইছে, কিন্তু আমরা কোথাও যেন আটকে যাচ্ছি। Swami Vivekananda থ্রি এইচ এর কথা বলেছেন, ওনার একটি বক্তৃতায় আছে হেড, হার্ট এবং হ্যান্ড, সিঙ্গুলারে আছে ওখানে, হেড, হার্ট এবং হ্যান্ড, এই তিনটির কথা Swami Vivekananda বলেছেন এবং সেই তিনটির সমন্বয়ের কথা বলেছেন। এটা যখন বলেছেন তার ঢের পরে এডুকেশনাল যে থিওরি, শিক্ষা তত্ত্ব, তার মধ্যেই থ্রি এইচ এর কথা এসছে এবং কগনিটিভ, এফেক্টিভ, সাইকোমোটর ডোমেনের কথা এসছে, সেগুলো অনেক পরে, যেটা কিনা স্বামীজির প্রতি একটা অপূর্ব শ্রদ্ধার্ঘ যে লার্নারের থ্রি এইচ থাকতে হবে, ওই হেড, হার্ট এবং হ্যান্ড, সেটা নিয়ে আধুনিক এই দু হাজার তেইশেরও পেপার আছে। আধুনিককালে যা বলা হচ্ছে Swamiji সেই সময় বলেছেন, তার মানে এই নয় যে আধুনিককালে যারা বলছেন তাদের আমরা খাটো করছি, কিন্তু ওই যে ওনাদেরকে বলে যে যুগ যুগদ্রষ্টা, তিনি সেই জায়গার থেকে বলেছেন। এই ছাত্রছাত্রীদের জন্য যে থ্রি এইচ এর সমন্বয়, সেইটা ঘটাতে পারলে এই বক্তা অন্তত বিশ্বাস করে যে আমাদের দেশের যুব সম্প্রদায়ের প্রায় সব সমস্যার সমাধান হয়ে যাবে। সব সমস্যা বলাটা অতিশয়োক্তি হয়ে যাবে, আনরিয়েলিস্টিক হয়ে যাবে, কিন্তু প্রায় সব সমস্যার সমাধান হয়ে যাবে। যুব সম্প্রদায়ের মধ্যে কেউ কেউ সিরিয়াসলি ভাবনা চিন্তা করেন নিজের সম্পর্কে, নিজের ভবিষ্যৎ সম্পর্কে, দেশ ও দশ সম্পর্কে, কিন্তু বাকিদের মধ্যে দুটো অংশ খুব বড় বড় দেখতে পাওয়া যায়, বড় বড় দুটো অংশ, মাঝখানে একটা ছোট অংশ যারা সিরিয়াস। তিনটে এইচ যখন বলছি, এইচকে বাংলা যদি বলি তাহলে কি হ হ হ, এই যে দুটো বড় অংশ, তার মধ্যে একদল কি করছে, ওই হ দিয়ে যদি বলি হা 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 করছে, অর্থাৎ সবেতেই হেসে ফেলছে, কারণ নেই তাও হেসে ফেলছে। আমি অনেক সময় নিজেও ভাবি যে আরে কারণটা কি, ছাত্রছাত্রীরা বলছে কিন্তু কিছু হয়নি এখনো, তখন হাসার মতো হয়নি, এরকম সে হা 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 করে হেসে ফেললো। হিউমারের জন্য হাসা ঠিক আছে, কিন্তু অকারণে হাসি আমাদের জীবনে অনেকটা সময় নষ্ট করে দেয়। আর হয় আকার হা এর সঙ্গে আর একটা অক্ষরকে যদি যোগ করি তাহলে দ্বিতীয় শ্রেণীটাকে পাবো যারা বলছে হায় হায় হায়, যারা কোনো কিছুর মধ্যেই অস্তর্থক, সদর্থক, পজিটিভ, অ্যাফার্মেটিভ কিছু দেখতে পাচ্ছে না। লোকে বলে ওরা বুড়িয়ে গেছে, কিন্তু সত্যি সত্যি একটা বড় অংশ আছে, কোনো একজনকে দায়ী করতে পারবো না, কারণ একটা বড় অংশ কোথাও একটা এই রোগের বীজ রয়ে গেছে, যেখান থেকে বলছে যে না কিছু হবে না, আগে সব ভালো ছিল, এখন এই রাজনৈতিক দল ওই রাজনৈতিক দল এটা ওটা কিছু হবে না। এই হা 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 এবং হায় হায় হায়, তার মাঝখানে স্বামী বিবেকানন্দের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে, যেটি আমাদেরকে জাগ্রত করতে পারে, সঞ্জীবিত করতে পারে। স্বামী শুকদেবানন্দজি মহারাজ বেলপাতার কথা বলেছেন। তিনটি বেলপাতা সত্যি সত্যি একটি বিল্লপত্রের মধ্যে থাকে। কি সুন্দর করে উনি প্রসঙ্গটি তুলেছেন। তারপরেই আমার মনে হচ্ছিল যে এই থ্রি এইচ, হেড, হার্ট এবং হ্যান্ড, Swamiji যেভাবে দেখাচ্ছেন তাতে একটি বিল্লপত্রের মতো। আমাদের বিল্বাষ্টকম আছে, যার ওই স্টানজাগুলোর প্রত্যেকটি শেষে আছে এক বিল্বং শিবার্পণম। আমরা এই তিনটে এইচ মিলে যে বিল্ল, এই বক্তৃতার মধ্যে বিবেকানন্দার্পণম হিসেবেই ভাবতে চাইব। Swamiji এই মন্ত্র আমাদের দিচ্ছেন, তিনটে এইচ এর সমন্বয় ঘটাচ্ছেন কি অপূর্বভাবে। ওয়ার্শিপার অ্যান্ড ওয়ার্শিপড এই শীর্ষক একটি বক্তৃতাতে তার এই প্রসঙ্গটি এসেছে, তিনটে এইচ এর কথা, যেটিকে পরবর্তীকালে তিনি নানানভাবে বলেছেন। এবং ওই বক্তৃতায় তিনি বলছেন যে আমাদের এমন মানুষ চাই যার মধ্যে হেড, হার্ট এবং হ্যান্ড, মস্তিষ্ক, হৃদয় এবং হস্ত, এদের হারমোনিয়াস ডেভেলপমেন্ট বা সুসামঞ্জস্য বিকাশ হয়েছে। এই হারমোনিয়াস ডেভেলপমেন্ট কি এমনিতে হয় না? উনি যেটা বলছেন, এক এক সময় মনে হয় সন্ন্যাসীর ভাষা, এক এক সময় মনে হয় শিক্ষক বা আচার্যের ভাষা, এক এক সময় মনে হয় দার্শনিক বা কবির ভাষা। বলছেন যে কেউ কেউ আছে যারা বুদ্ধিকে খুব মর্যাদা দেয় এবং মধ্য গগনের সূর্যের যে তেজ তার মতো বুদ্ধিকে মনে করে, ওইটাই তাদের জীবনের সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র। মধ্য গগনের সূর্যের মতো বুদ্ধিকেই তারা চেনে, রেকগনাইজ করে, এন্ডোর্স করে। আরেক দল শুধু, স্বামীজির উক্তি, শুধু প্রেমের মধুর ধ্বনি শুনতে পায়।
এরা হচ্ছে হার্টের দিকটাতে তাদের খুব প্রবল, ওখান থেকে প্রতিক্রিয়া আসে। প্রথম দল বুদ্ধির কদর করে, আর Swamiji বলছেন তৃতীয় একটি দল আছে, ছোট করছেন না, বেসিক হিউম্যান নেচার বোঝাচ্ছেন। তৃতীয় একটি দল যাদের ওইসব কিছু দেখার বা ভাবার বা শোনার সময় নেই, তারা শুধুই কর্মে মগ্ন। আবারও বলছি, এ খারাপ নয়, তাদের ওইটাই হচ্ছে প্রকৃতি। Swamiji বলছেন এই তিনটেকে সুন্দরভাবে মেলাতে হবে। আমাদের কাজ করবার প্রবণতা, বুদ্ধি এবং আমাদের হৃদয়বত্তা, এই তিনটেকে মেলাতে হবে, মিলিয়ে ঠিক ঠিক মানুষ হয়ে উঠবে। বহু জায়গায় বলেছেন, যারা যুবক যুবতী আছো বহুবার হয়তো শুনেছ যে Swamiji এই পৃথিবীর মধ্যে বোধহয় এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি যিনি ওই জায়গাটাকে সুন্দর করে চক আউট করে দিয়েছেন। আমাদের শাস্ত্রে এই সমস্ত কথা আছে, কিন্তু খুব সংক্ষেপে আস্বাদন করবার মতো, অনুভব করবার মতো, অনুপ্রাণিত হওয়ার মতো করে Swamiji যেরকমভাবে বলছেন এই আধুনিক যুগের নরঋষি, সেটা আনপ্যারালাল। যেখানে তিনি বলছেন যে আমাদের মধ্যে পশুত্ব আছে, সেইখান থেকে মনুষ্যত্বে উত্তীর্ণ হতে হবে, আর ওই মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হতে হবে। এইটা কোনো মতে একটা লেকচারের বিষয়বস্তু নয়। হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা নিয়ে বাবা মা যেরকমভাবে সন্তানের দিকে তাকিয়ে কথা বলেন, সেইভাবে বলা হয়েছে। Swamiji বলছেন যে পশুত্ব থেকে তোমরা দেবত্বে উত্তীর্ণ হবে, এবং সেই উদ্দেশ্য নিয়েই এই থ্রি এইচ এর কথা বলা। তার মধ্যে প্রথমে যদি ভাবি, ছোট ছোট করে ভাববো, সময় সীমিত, এইটার জন্য লাল আলোটা আবার দেখা যাবে না। আচ্ছা, তো প্রথমে যদি ভাবি যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কের জায়গাটাতে Swamiji বলছেন যে জগতে বুদ্ধির দরকার আছে। ওই যে বললেন না যে মধ্য গগনের সূর্যের মতো যারা বুদ্ধির কদর করে, আমরাও আমাদের মতো করে ভাবছি এই দু হাজার তেইশের শেষের দিকে দাঁড়িয়ে যে বিজ্ঞান প্রযুক্তি, লোকে তো বলে বিজ্ঞান প্রযুক্তির জগৎ, সায়েন্স অ্যান্ড টেকনোলজির জগৎ, সেখানে বুদ্ধির জায়গা, মস্তিষ্কের জায়গাটাকে সেরিব্রাল প্রসেসেস অ্যান্ড এক্সিস্টেন্স, সেটাকে আর অস্বীকার করি কি করে? ছাত্রছাত্রীরা তাদের যে ক্যারিয়ার গঠন করবে, ভবিষ্যৎ নির্মাণ করবে, সেখানে তো অবশ্যই বুদ্ধির জায়গা আছে। শুধু Swamiji একটা সাবধান করে দিচ্ছেন। আজকে বক্তৃতায় কোন মহারাজজি বলেছিলেন আমার মনে নেই, কিন্তু খুব সুন্দর এই কথাটি এসেছিল যে ইনফরমেশন এক্সপ্লোশন, এই যে সাংঘাতিক রকমভাবে এত তথ্য চারিদিকে এক্সপ্লোশন, যখন বোম টোম ফাটে অনেক সময় খবর হয় যে নিরীহ পথচারী মারা গেল, সেই রকম এই যে ইনফরমেশন এক্সপ্লোশন হচ্ছে, তাতে বহু মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। হয়তো তোমরা আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি, অকারণে মোবাইল সার্ফিং করছি এবং নেট সার্ফিং করছি, এবং এই ইনফরমেশন এক্সপ্লোশনের জন্য Swamiji বলছেন যে তথ্য যদি কারোর কাছে প্রচুর থাকে, সেই তথ্যগুলো থাকা মানেই সেই ব্যক্তি জ্ঞানী নয়। তাহলে মস্তিষ্ক এবং মস্তিষ্কের সীমাবদ্ধতার জায়গায় আসছে। বলছেন যে তা যদি হতো তাহলে তো লাইব্রেরির মধ্যে প্রচুর তথ্য আছে, প্রচুর বইটই আছে, তাহলে লাইব্রেরিকে সবচেয়ে বড় জ্ঞানী বলে বলতে হয়। হ্যাঁ, হালকা হিউমার এমন সুন্দর ধরা আছে, অপূর্ব। এইটে তিনি বলছেন এবং এই হৃদয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করছেন, যেটা এখনকার সমাজে ওই যে বলছিলাম বিল্লপত্রের তিনটি পাতার মতো।
যে একটার সঙ্গে একটা সুগ্রথিত আছে, ডাইভোর্সড নয়। তিনি হৃদয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করছেন, যেটা এখনকার দিনে আমরা ভাবছি যে মানুষ অন্যের জন্য ভাবতে চায় না, কিন্তু এই মঞ্চ থেকে, এই সভায় আমরা কিছুতেই ওই নেগেটিভ জায়গায় শেষ করব না, যে হ্যাঁ ভাবতে চায় না, কিন্তু আজকের থেকে আমরা তো নতুন করে ভাবছি, সেই জন্যই তো এসছি যে কি চাইছেন Swamiji. তিনি চাইছেন যে ওই বুদ্ধির সঙ্গে হৃদয়বত্তা যুক্ত হোক। আমাকে একজন বলছেন যে এখন কি হয়ে গেছে জানেন, ওই সেলফ ডেভেলপমেন্টের কথাটা তো অনেক হয়েছে, কে বা কারা ভুল শুনেছে কে জানে, মোবাইল ফোনের জগতে ওটা সেলফ ডেভেলপমেন্টের দিকে চলে গেছে, তো মোবাইল ফোন নিয়ে প্রচুর চিন্তাভাবনা চলে গেছে। তো সেইখানে ওই বুদ্ধির থেকে আমাদের হৃদয়বত্তার দিকে আসতে হবে। তাহলে কি হৃদয়বত্তা নেই নাকি? আছে তো, কিন্তু ওই যে বলছিলাম Swamiji নতুন করে শেখাচ্ছেন যে কিভাবে এটার ব্লেন্ড করতে হবে। যে কোনো খাবার আমরা খাচ্ছি তার মধ্যে কতটা নুন, কতটা চিনি, কতটা মিষ্টি, কতটা ঝাল, তার ব্লেন্ডের উপর নির্ভর করছে। একটু এদিক ওদিক হয়ে গেলে অখাদ্য হয়ে যায়। আধুনিক সিভিলাইজেশন যাতে অখাদ্য না হয়ে যায়, সেই জন্য Swamiji এই অদ্ভুত ব্লেন্ডের কথা, এই রেসিপি, এই মেনুর রেসিপির কথা তিনি বলছেন যে হৃদয়বান হতে হবে। আর সত্যি সত্যি যদি ভেবে দেখো, যে যদি ভাবি যে পাখির কলতান, কি যদি ভাবি যে নদীর সুরমূর্ছনা, কিংবা যদি ভাবি পারস্পরিক সম্পর্কের গভীরতা, এইটাকে যদি কেউ বলে যে না ওগুলো ছেড়ে দিন, ওগুলো সব ইমোশনাল ব্যাপার, পাখির কলতানের ফিজিক্সটা আপনাকে বুঝিয়ে বলছি, অথবা নদীর ওই যেটা বললেন ওর ভূগোলটা বলছি, অথবা পারস্পরিক সম্পর্কটাকে আমি জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি দিয়ে বা মলিকুলার বায়োলজি দিয়ে পুরো ব্যাখ্যা করে দেবো, তাহলে বুঝতে হবে যে ভীষণ একটা খারাপ সময় আসছে। সুতরাং আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে ওই বোধ, ওই হৃদয়, যেটা দিয়ে আমরা ফিল করতে পারবো যে না ভাই, এটা শুধু বুদ্ধির জায়গা নয়, বুদ্ধির জায়গা হলে বড্ড খটখটে হয়ে যায়। Swami Vivekananda বলছেন, মহাসমুদ্রের মতো গভীর, মহাকাশের মতো বিস্তীর্ণ হৃদয় চাই। ওই যে বলছিলাম যে সন্ন্যাসী নাকি কবি নাকি দুজনেই একসঙ্গে মহাসমুদ্রের মতো গভীর, মহাকাশের মতো বিস্তীর্ণ হৃদয় চাই। এটা Swami Vivekananda আমাদের কাছে বিশেষভাবে শেখাচ্ছেন এবং বলছেন, ওই যে বলছিলাম বিজ্ঞান প্রযুক্তির কথা, তিনি তার সময়তে বলেছেন বলেছেন যে আমাদের যেটা চাই সেটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি আমাদের চাই, তার সঙ্গে মূল্যবোধ চাই। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ কি সুন্দর করে বলতেন, the science of values. এই যে মূল্যবোধ, আমি আমার গুরুজনের সঙ্গে কিভাবে কথা বলবো, আমার শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলবো, আমার বন্ধুর সঙ্গে কিভাবে কথা বলবো, কতটা অবধি যাব তারপরে যাব না, এই যে মূল্যবোধ, এইটা আমাদের চাই। এবং Swamiji বলছেন বিজ্ঞান প্রযুক্তির সঙ্গে মূল্যবোধ চাই। আলোচনার কোন জায়গায় আছি? আছি যেখানে ভাবছি যে মস্তিষ্কের সঙ্গে হৃদয় বত্তা, Swamiji যেন রেসিপির এই জায়গাটুকুনি পর্যন্ত এখনো ওপেন আপ করেছেন। এইবারে হস্তের প্রসঙ্গ।
হস্ত সেটা দরকার, কারণ শুধু বুদ্ধি আর অনুভব থাকলেই তো আর হবে না। আবারও বলছি, কেউ বলবে যে হ্যাঁ দরকার তো বটেই, নাহলে ওই সোশ্যাল মিডিয়াগুলোই কি করব। তো হস্ত দরকার আমাদের। আবার যে ওই যে বেকারত্ব, কেউ যদি ভাবেন যে সরকারি বা বেসরকারি কাজ করবেন, মাথার উপরে ফ্যান ঘুরবে কি এসি থাকবে, মাস গেলে নির্দিষ্ট মাইনে, আমি সেরকম কাজ করি, কিন্তু তা সত্ত্বেও বলছি যে যদি ভারতবর্ষকে জাগতে হয় তাহলে উদ্যোগী হতে হবে, না হলে কোনো উপায় নেই। যে সুযোগ আছে, আকাশে বাতাসে আছে, এমন নয় যে বৎসরান্তে কুড়ি লাখ টাকা পাবে এরকম সুযোগও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বহু সুযোগ মার খেয়ে যাচ্ছে, দৃষ্টির অন্তরালে চলে যাচ্ছে। যেহেতু আমি ভাবছি যে একটা নির্দিষ্ট মাস মাইনের চাকরি, তাতে যদি কিছু কম মাইনে পাই তা তাও ঢুকে পড়বো। সেই জন্য উদ্যমী হতে হবেই হবে। Swamiji এই উদ্যমকে চেয়েছেন। আগে ভালো করে উচ্চারণ করতে পারতাম না, এখন কিছুটা কিছুটা পারি। দুটো সংস্কৃত শব্দ আছে, প্রথমটা সোজা, দ্বিতীয়টা শক্ত। অভ্যুদয় এবং নিঃশ্রেয়স। অভ্যুদয় এবং নিঃশ্রেয়স, এই দুটি শব্দ Swamiji বলছেন আমাদের শাস্ত্র থেকে চয়ন করা, যে আমাদের জাগতিক ব্যাপারে এ ওয়ান হতে হবে, that is অভ্যুদয়। আর সেই সঙ্গে সঙ্গে এই জগতের কি কারণ, এর গূঢ় রহস্য, তোমার আমার সম্পর্কের অন্তরালের যে সর্বজনীন সত্য, শাশ্বত সত্য, সেটা নিয়েও হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে, সেই চর্চা করতে হবে, সেই উপলব্ধির আলো জ্বলতে হবে ইত্যাদি নিঃশ্রেয়সের অন্তর্গত। বা যখন চোখ বুজবো তখনই কি সবটা শেষ হয়ে গেল নাকি, চলো এই নিয়ে কথাবার্তা বলি, এইটা নিঃশ্রেয়সের অন্তর্গত। এই সবটাকে নিয়ে ওই যে বলছিলাম যে এগুলি শাস্ত্রীয় উক্তি আমরা বড়দের কাছ থেকে বইয়ের মাধ্যমে পাচ্ছি, আর Swamiji আধুনিক ভাষায় নিয়ে আসছেন, বলছেন লোহার মতো পেশি, মাসেলস অফ আয়রন, আর স্নায়ু, স্নায়ু রোগ বিশেষজ্ঞ কতজন রয়েছেন এবং তাদের কাছে বিভিন্ন বয়সের ছেলে মেয়ে যায়, চেম্বারে গেলে চমকে উঠতে হবে। Swamiji বলছেন nerves of steel, muscles of iron, nerves of steel, পেশি হবে লোহার তৈরি, স্নায়ু হবে ইস্পাতের তৈরি, এবং এই যে অবয়ব, তার মধ্যে থাকবে একটা জিনিস। What is that জিনিস? এমন থাকবে একটা মন। সেই মনটা কি দিয়ে তৈরি? ওই বজ্রের উপাদান দিয়ে তৈরি, থান্ডারবোল্ট। সেই থান্ডারবোল্টের উপাদান দিয়ে তৈরি একটা মন থাকবে, কিন্তু সেই মনটাকে রক্ষা করবার জন্যে, যেমন এইটাকে রক্ষা করবার জন্য এর একটা কেসিং টেসিং এই সমস্ত আছে, সেরকম মনটাকে রক্ষা করবার জন্য আয়রন মাসেলস এবং নার্ভস অফ স্টিল এইটা থাকতে হবে। এর থেকে আধুনিক উচ্চারণ আমরা কি পাবো? Swamiji সেটা বলছেন। এইটা তাহলে এই হস্তের জায়গাটার সঙ্গে এইবারে আমরা ওইখানে চলে এলাম যে হস্তের সঙ্গে বুদ্ধি এবং মন এইটুকু সমস্তটাকে সমন্বিত করে স্বামীজির বক্তব্য, ভবিষ্যতের এমন মানুষ চাই যিনি হবেন একই সঙ্গে সক্রিয়, বুদ্ধিদীপ্ত ও প্রেমপূর্ণ। কি বিউটিফুল উচ্চারণ, যেন মনে হয় আধুনিক মন্ত্র।
যে তিনি সক্রিয় হবেন, বুদ্ধিদীপ্ত হবেন, প্রেমপূর্ণ হবেন। ভেবে দেখলে দেখবে যে সবগুলো একসঙ্গে যায় না অনেক সময়। যার বুদ্ধি আছে তিনি একটা অহংকারের চোটে অন্যদিকে থাকেন, আর কে কবিতা বলছে ও সমস্ত বাজে হৃদয়ের কারবার। আবার যিনি কবিতা বলছেন তিনি বলছেন এইটাই তো আসল, কি সমস্ত অ্যালজেব্রার ক্যালকুলাস করছে। আর একদল আছেন যারা হয়তো হাতে কলমে কাজ করছেন, তারা বলছেন ওই ওই সব ছেড়ে দাও, ওই সব মগজের আর হৃদয়ের ব্যাপার। এই তিনটের মধ্যে যে মিলন, সেই মিলনটা হয়, কিন্তু Swamiji সেইটার দিকে বারবার সাবধান করছেন, পাশাপাশি এর উল্টো দিকটা সম্পর্কে সতর্ক করে দিচ্ছেন যে একটা জিনিস সম্পর্কে সাবধান করো। সেটাকে তিনটে ভাগে ভাগ করেছেন, কিন্তু এক মিনিটে বলে ফেলা যায়। সেটা হচ্ছে যে যা কিছু তোমাকে শারীরিক, মানসিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে তাকে বিষের মতো পরিত্যাগ করো। যে কি, ওই জন্য বলছিলাম পিতা মাতার স্নেহের মতো যে আগলে রেখে দিয়েছেন, এইগুলো করো আর এইগুলো করো না, যে বিষের মতো পরিত্যাগ করো যা তোমাকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে দেয়। ওই যে বলছিলাম হায় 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 একটা দল, তারা কিন্তু সত্যি সত্যি বেচারা বেচারি, তারা আধ্যাত্মিক, মানসিক বা স্পিরিচুয়ালি, মেন্টালি অর ফিজিক্যালি তারা দুর্বল হয়ে পড়েছে। কেউ বলেছে যে এটা হবে না রে ভাই, তোর জীবদ্দশা এর থেকে ভালো হবে না। Swamiji বলছেন যে ওইটাকে বিষের মতো পরিত্যাগ করো। এই জন্য তোমাদের আশা, আমাদের আশা, পৃথিবী জুড়ে স্বামী বিবেকানন্দের নামে লোকে উন্মত্তের মতো কর্মে এবং বুদ্ধিতে এবং হৃদয়বত্তার কাজে প্রবৃত্ত হওয়া। Swamiji এই রকম করে বলেছেন। তার যদি নিজের দৃষ্টান্ত ভাবো যে কি সেই লোকেরই তো এইসব কথাবার্তা বলা সাজে যার মধ্যে এই জিনিসগুলো রয়েছে। ওনার সঙ্গে যা পড়েছে যে ছেলে, তিনি বলছেন যে কি মেধাবী আমাদের নরেন্দ্রনাথ। স্বামীজির সেই মেধা বিদেশে গিয়ে যে বক্তৃতা দিয়েছেন, তার যদি ফিলোসফিক্যাল অ্যান্ড স্পিরিচুয়াল কন্টেন্ট বাদও দিই, যে লজিক্যাল ফ্রেমওয়ার্ক, বোঝাই যায় যে একটা অত্যন্ত বুদ্ধিমান লোক বলবো না, অত্যন্ত বুদ্ধিমান ছেলে, তিরিশ বছর বয়স তো সেই, তিনি তখন বলছেন, তার মধ্যে বোঝা যায় যে বুদ্ধি কাকে বলে সেটা কাজ করছে, কিন্তু খুব শুদ্ধ বুদ্ধি, তোমাকে আমাকে বিড়ম্বিত করার বুদ্ধি নয়, তোমাকে আমাকে বিপথে চালু চালিত করবার বুদ্ধি নয়, শুদ্ধ বুদ্ধি অ্যাট ইটস বেস্ট বলতে পারি, যেখানে দেখছি স্বামীজির মধ্যে দিয়ে সেটি রয়েছে। রাত্রিরে শুয়ে আছেন, একটা কাতর উক্তি করেছেন, কি উক্তি তার তো আর অডিও রেকর্ড নেই, কিন্তু পাশের ঘর থেকে একজন ছুটে এসছেন। এসে সাধারণত লোকের পেট কামড়ালে, মানে খুব পেটের যন্ত্রণা হলে যেরকম হয় সেরকম বলছেন Swamiji কিছু পেটের যন্ত্রণা? বলছেন না রে। Swamiji বলছেন না রে, দেশের লোকের দুঃখ দুর্দশার কথা ভেবে আর থাকতে পারছি না। যদি ভেবে দেখো যে তার মধ্যে থেকে ওরকমভাবে আওয়াজ আসছে, যেখানে তিনি ওই থাকতে পারছেন না দেশের লোকের দুঃখ দুর্দশার কথা ভেবে, এবং পাশের ঘরের কেউ ভাবছেন যে রাত্রিবেলা পেট কামড়াচ্ছে, হয়তো কাউকে বলতে পারছেন না, উহা আওয়াজ করছেন।
এই যে হেড, হার্ট এবং হ্যান্ড, ওই যে যেটা অনুভব করেছেন, আমরা বলি সাইকোসোম্যাটিক, সাইকোসোম্যাটিক বললে অনেক সময় খারাপ বোঝায়। This is a very positive psychosomatic instance, যেখানে ওই যেটা ভেবেছেন সেটা ওই কাতর উক্তির মধ্যে দিয়ে উঠে আসছে। একজন বিখ্যাত চিন্তাবিদ তিনি বলছেন একটা অদ্ভুত বাংলা শব্দ, আমি শব্দটা একবারই শুনেছি, আর কোথাও ব্যবহৃত হতে দেখিনি। তিনি বলছেন, দেশের জন্য ব্যথা কখনো শরীরিনী হয়, যদি হয় তো বিবেকানন্দকে বোঝা যাইতে পারে। তার মানে দেশের জন্য ব্যথা শরীর পরিগ্রহ করেছে। এই যে তোমরা হাততালি দিচ্ছ, এই উদ্ধৃতিগুলো, উদ্ধৃতিগুলোতে হাততালি পড়ছে, আমি সেই হাততালির শব্দগুলো স্বামী বিবেকানন্দের শ্রীচরণে পুষ্পের মতো নিবেদন করছি। তিনি বলছেন যে দেশের এই, এই Swamiji সম্পর্কে এই উক্তি আসছে যে দেশের জন্য ব্যথা কি কখনো শরীরিনী হয়, যদি হয় বিবেকানন্দকে বোঝা যাইতে পারে। তাহলে ওই যে, যে, যে চিন্তা সেটা শরীর দিয়ে এক্সপ্রেস হচ্ছে। সিস্টার নিবেদিতা বলছেন যে ভারতবর্ষের মধ্যে কোনো চাপা ক্রন্দনও ছিল না। চাপা ক্রন্দন কেন বলছেন? যে লুকিয়ে, লোকচক্ষুর কাছে যেতে চাইছে না, গোপন, এমন কোনো চাপা ক্রন্দন ছিল না যেটা বিবেকানন্দের হৃদয়ে আন্দোলন না তুলেছে। সিস্টার নিবেদিতা বলছেন। আর স্বামীজির আমরা বললাম বুদ্ধির কথা, হৃদয়ের কথা বললাম, আর হস্তের কথা তো আলাদা করে কি বলবো। যে কাজ করেছেন তাতে তো আনটাইমলি ডেথ, সাধুর দিক থেকে দেখতে গেলে তার স্বেচ্ছা মৃত্যু, কিন্তু ফিজিক্যাল ব্যাপারটাকেও তো মানতে হবে যে চল্লিশ বছরের আগে এই যে দেহাবসান, তার কারণ হচ্ছে শরীরটাকে পুরো তিনি শেষ করে দিয়েছেন বা শরীরটাকে পুরো নিবেদন করে দিয়েছেন জগতের মানুষের সেবায়। সেখানে যে কর্ম করেছেন সেটা এই বক্তার আর আলাদা করে বলার দরকার লাগে না। নেতাজির কণ্ঠস্বর শুনবো, যেখানে নেতাজি বলছেন Swami Vivekananda সম্পর্কে যে ত্যাগে বেহিসেবি, কর্মে বিরামহীন, প্রেমে সীমাহীন Swamiji ছিলেন পৌরুষ সম্পন্ন পূর্ণাঙ্গ মানুষ। There comes the combination of three H's. আর স্বামীজির যে উক্তি, সেই অসাধারণ উক্তি, তার মধ্যে কি হচ্ছে? তার মধ্যে দেখতে পাচ্ছি যে সেই উক্তির মধ্যে মানুষের জন্য যে প্রেম সেটা তো ফুটছেই, কিন্তু দেখো খেয়াল করে যে একই সঙ্গে না তিনি ডাকছেন, মাস কমিউনিকেটর যেরকম যেরকম হন, যে সবাইকে অ্যাড্রেস করছেন এবং ডাকছেন। কাকে ডাকছেন? আরে তোমাদের বুদ্ধিকে ডাকছি, বুদ্ধি দিয়ে ব্যাপারটা বোঝো, হৃদয় দিয়ে ভাবো, তোমার বুদ্ধি আছে, তোমার হৃদয় আছে বন্ধু, সেইগুলোকে আমি আহ্বান জানাচ্ছি এবং চলো আমার সঙ্গে তারপর কর্মে প্রবৃত্ত হবে না। আহা বলছেন, আহা দেশে গরিব দুঃখীর জন্য কেউ ভাবে না রে, যারা জাতির মেরুদণ্ড, যাদের পরিশ্রমে অন্ন জন্মাচ্ছে, যে ম্যাথর মুদ্রাফরাস একদিন কাজ বন্ধ করলে শহরে হাহাকার রব ওঠে, হায়।
তাদের সহানুভূতি করে, তাদের সুখে দুঃখে সান্ত্বনা দেয়, দেশে এমন কেউ নেই রে। আমরা দিনরাত কেবল তাদের বলছি ছুঁস নে। দেশে কি আর দয়া ধর্ম আছে রে বাপ? কেবল ছুঁত মার্গীর দল, অমন আচারের মুখে মার ঝাঁটা মার লাঠি। ইচ্ছা হয় তোর ছুঁত মার্গের গণ্ডি ভেঙে ফেলে এখনই যাই, কে কোথায় পতিত কাঙাল দীন দরিদ্র আছিস বলে তাদের সকলকে ঠাকুরের নামে ডেকে নিয়ে আসি। এরা না উঠলে মা জাগবেন না, দে সকলে মিলে এদের চোখ খুলে। আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর আর কিছুই নেই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাচ্চা ছেলে মেয়ে যখন দুধ ইয়ে খায় তখন ওই কথা বললে দুধের গন্ধ আসে, বোঝা যায় যে বাচ্চা ছেলে মেয়ে তো দুধ খেয়েছে একটু আগে, বোধহয় দুধ গন্ধ আসছে। স্বামীজির ভেতরের যে পূর্ণ ভাব, পূর্ণতা, মনুষ্যত্ব, দেবত্ব, সেইগুলি তার বাণীর মধ্যে দিয়ে আসছে। এটা কোনো শুষ্ক লেকচার নয়, পুরো অন্তঃকরণে যেটি আসছে সেটি উৎসারিত হচ্ছে তার বাণীর মধ্যে দিয়ে। ওই জন্য তার বাণীর সঙ্গে জীবনকে আমরা তফাৎ করতে পারি না, করিও না। ও লাল আলোটা চলে, এইবার শেষ করব। হ্যাঁ না শেষ করবো, খুব চটপট শেষ করব। রকেফেলার বিখ্যাত ধনকুবের বলা হয়, সে তিনি স্বামীজির দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছিলেন। এবং সেই ইনফ্লুয়েন্সটা কীরকম যে উনি তো তখন জীবন একবার টর্মেন্টেড হয়ে যাচ্ছে, ঝড় ঝঞ্ঝার মতো একটা অবস্থা জীবনের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই সময়তে তিনি স্বামী বিবেকানন্দের কাছে এসে পড়েছিলেন একটা যোগসূত্রের মাধ্যমে। উনি জানতেন, এবার একটা বিরক্ত হয়ে ঘরের মধ্যে গটগট করে কে সাধু কে কি থোড়াই কে আর ওরকমভাবে ঢুকে পড়েছেন। Swamiji তাকে দেখে দু চারটি কথা বলতে সে মানুষটা ট্রান্সফর্ম হয়ে গেছেন। এবং Swamiji বলেছেন যে আপনি আপনার অর্থ, আপনি তো এই অর্থের, আপনি অর্থগুলো আপনার কাছে গচ্ছিত আছে, ঈশ্বরের অর্থ, এইভাবে করে আপনি ভাবুন, বন্ধুত্বপূর্ণভাবে ভেবে, আমার লাল আলো জ্বলে গেছে বলে কণ্ঠস্বরের মধ্যে একটু ওরকম চলে এসেছে। তো বলেছেন যে মোলায়েম করে বলেছেন যে আপনি এটা ভাবুন যে আপনি এই অর্থগুলো আপনার কাছে গচ্ছিত আছে ভালো কাজ করবার জন্যে। কি বুঝলো কে জানে, আবার গটগট করে বেরিয়ে চলে গেছে। তারপরে আরেকদিনকে এসছেন, এসে স্বামীজিকে বলছে ওই দেখুন কাগজ, বিশাল একটা দান করবেন, সেই দানপত্র, সেই সমস্ত কাগজ দেখিয়েছেন। দেখিয়ে মানে স্বামীজির কথা এমন ইন্সপায়ার্ড হয়ে গেছেন, গিয়ে বলেছেন যে এবার আপনার আমাকে, আপনি আমাকে thanks দিতে পারেন। Swamiji বলেছেন thanks সে তো আপনারই আমাকে দেওয়ার কথা। তো ওই যে হৃদয়ের মজা করে বলা, কিন্তু কি গভীর সত্য রয়েছে যে হৃদয়ের দ্বার খুলে দিচ্ছেন, সে রকেফেলারের করছেন, তারপর রকেফেলার ফাউন্ডেশন সেটি কি বিশাল কাজ করছে। এবং সত্যি সত্যি thanks তো আমাদেরই স্বামীজিকে দেওয়ার কথা, প্রণাম জানানোর কথা, তিনটি বিল্লপত্রের দ্বারা তার শ্রীপাদপদ্মে আহুতি দেওয়ার কথা। সেবাযোগ যে Swamiji করেছেন, এই সেবাযোগের মধ্যে তিনটি একসঙ্গে ধরা রয়েছে, তোমরা জানো, যেখানে কিনা হৃদয় দিয়ে মানুষের দুঃখ দুর্দশা অনুভব করো, যে কোনো ছেলে এমপ্লয়েড বা আনএমপ্লয়েড, মেয়ে এমপ্লয়েড বা আনএমপ্লয়েড, এটা তার পক্ষে সম্ভব। যে দুঃখ দুর্দশা সে উপলব্ধি করবে, বুদ্ধি দিয়ে সেগুলোর নিরসনের চেষ্টা করবে এবং হস্ত দিয়ে সেগুলোর নিরসনের যে কাজ, সেই কাজ করবে। এই সেবাযোগ যেটি আত্মবিকাশানন্দজি মহারাজ বলছিলেন রামকৃষ্ণ মিশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে, এর মধ্যে তিনটে এইচের হেড, হার্ট এবং হ্যান্ড অপূর্ব বাস্তবিক প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। শেষ করি এইটা বলতে বলতে যে ধরো এই তিনটে এইচ দিয়ে আমাদের যেটা হতে হবে, পূর্ণাঙ্গ মানুষ, দেবত্ব, এটা তো আছেই। তার সঙ্গে সঙ্গে যদি ভাবা যায় যে চার পাঁচটি ছেলে মেয়ে একটা জায়গা দিয়ে যাচ্ছে এবং ওই পাড়ার কেউ দেখাচ্ছেন, ওনার কাছে কেউ অতিথি এসছেন যে ওই ওই দেখো ওই ছেলেটা পিএইচডি করেছে, ওই মেয়েটা আমেরিকায় থাকে, কদিনের জন্য এদিকে এখানে এসছে, বিরাট বড় সাকসেসফুল ডাক্তার কি ইঞ্জিনিয়ার, লোকে হয়তো দেখবে কিন্তু খুব একটা মনোযোগ দিয়ে দেখবে না, কারণ সে ভাববে যে আমার পরিবারেও আছে, আমার পাড়াতেও আছে। কিন্তু যদি একটা ছেলে বা একটা মেয়ের দিকে অঙ্গুলি নির্দেশ করা হয় যে এই ছেলেটা জানো বা এই মেয়েটা জানো পরের দুঃখে না দারুণ থাকে, এবং ওই ছেলেটাকে রাত্রিবেলায় কেউ হসপিটালাইজড হলে বা কোনো কারণে হলে ডাকলে ও না যায়, লোকে তার দিকে তার দৃষ্টি নিবদ্ধ হয়ে যাবে। কেননা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত মানুষ প্রচুর দেখেছে, কিন্তু এই হৃদয়বান মানুষ খুব কম, সেইটা দরকার। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের নাম আগে করলাম। তার কাছে কেউ যখন বলতো স্বামীজির কথা, এবং তিনি যখন স্বামীজির কথা বলছেন, তিনি বলেছেন যে জানো রক্তের মধ্যে না মানুষের দুটো কণিকা থাকে, আরবিসি এবং ডাব্লিউবিসি, রেড ব্লাড কর্পাসেলস এবং হোয়াইট ব্লাড কর্পাসেলস, লোহিত কণিকা এবং শ্বেত কণিকা। আমার জানো তার সঙ্গে আরেকটা আছে ভিবিসি বা বিবেকানন্দ ব্লাড কর্পাসেলস। আমাদের এই ধরনের সভা সমাবেশে আসার কারণ হচ্ছে যে যেমন কোভিডের সময় বলা হয়েছে যে আমাদের ইমিউন সিস্টেমকে জাগ্রত করতে হবে, রঙ্গনাথানন্দজি মহারাজের মধ্যে যদি একশো ভাগ থাকে, আমাদের মধ্যেও তো আছে, আমাদের মধ্যে সুপ্ত হয়ে আছে সেই বিবেকানন্দ ব্লাড কর্পাসেলস। আমরা এই সভার মাধ্যমে সেইটিকে জাগ্রত করব, নিজেরা উন্নত হব, দেশকে উন্নত করব এবং সমগ্র পৃথিবীকে মানুষের জন্য আরও বেশি বাসযোগ্য করে যাব। ধন্যবাদ, নমস্কার।
Thank you very much, Professor Somnath Bhattacharya.